আজকে আপনাদের সাথে কথা বলবো যে গরমের সময় আসলে মুরগিগুলোকে কিভাবে সুস্থভাবে রাখা যায়, কি কি পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারি সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তবে আজকের ভিডিওটা যারা দেখতে দেখবেন মনোযোগ সহকারে, এখন তো প্রচণ্ড গরম পড়ে, তো বুঝতে পারবেন যে আসলে এই গরমের সময় মুরগিটারে কিভাবে সুস্থ রাখার জন্য কি কি ধাপ আমরা অবলম্বন করতে পারি, ঠিক আছে। এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বলি যে আপনাদের খামারে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য অবশ্যই কিন্তু ফ্যান বাধ্যতামূলক, অবশ্যই ফ্যান রাখতে হবে, ঠিক আছে। ফ্যান দিতেই হবে। ফ্যান দিলে কি হবে, দেখা যাচ্ছে যে আপনার তাপমাত্রাটা অনেক অংশে কমবে। আর মেডিসিনের কথা যদি বলি যে কি মেডিসিন আসলে আপনি দিতে পারেন যার কারণে মুরগির যে গায়ের তাপমাত্রাটা এইটা শিথিল থাকবে এবং মুরগিগুলো আপনার দুর্বল কম হবে, হ্যাঁ, পানির চাহিদাটা বেশি থাকবে, ঠিক আছে। এইটা হচ্ছে স্কয়ার কোম্পানির ইলেকট্রোমিন বলে, ঠিক আছে। ইলেকট্রোমিন যদি আপনি আপনার খামারে প্রতিদিন দেখা যাচ্ছে দুপুরের পানিতে দিয়ে দেন তাহলে আপনার মুরগিগুলো অনেক সুস্থ থাকবে। ইলেকট্রোমিনে দেখবেন আপনি গায়ে লেখা আছে সব কিছু যে কার্যকারিতা, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার এই মুরগিগুলো স্লাইনের যে একটা ইলেকট্রোলাইটের যে একটা ঘাটতি থাকে স্লাইনের, সেইটা কিন্তু পূরণ করে, রক্ত সঞ্চালন করে, হ্যাঁ। এবং এই মুরগির আপনার শরীর থেকে গরমের কারণে অনেক আপনার ইলেকট্রোলাইট বেরোয় আসে, হ্যাঁ, বেরোয় যায়। তো এইটার আপনার পূরণ করার জন্য, ঘাটতিটার পূরণ করার জন্য ইলেকট্রোমিন ঔষধটা একান্তভাবে জরুরি, ঠিক আছে, একান্তভাবে জরুরি। আপনারা অবশ্যই এই ইলেকট্রোমিন বা এই রিলেটেড যে ঔষধগুলো আছে, হ্যাঁ, হিটলার আছে, এই ধরনের যে ঔষধগুলো আছে আপনারা খামারে অবশ্যই ব্যবহার করবেন। পাশাপাশি যখন দেখা যাচ্ছে যে এইটা হচ্ছে একদম গুরুত্বপূর্ণ, যখন আপনার দুপুর টাইমে প্রচণ্ড তাপমাত্রা থাকে, সেই ক্ষেত্রে আপনি খাবারটারে তুলে রাখবেন। এই যে এখন তো দেখা যাচ্ছে পট ভর্তি খাবার, তখন আপনি খাবারটা তুলে রাখবেন, দুই থেকে তিন ঘন্টা খাবার দিবেন না। ওই টাইমে এমনিতেও মুরগিতে খাইতে চায় না, তারপরে আপনারা খাবারটা তুলে রাখবেন, কারণ অনেক প্রচুরভাবে মুরগিটা হাঁপায়, ঠিক আছে। এইটা এই পদক্ষেপগুলো আপনি অবশ্যই খামারে যদি সুন্দরভাবে করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে মুরগি হিট স্ট্রোক, তারপরে ঠান্ডাজনিত যে সমস্যা, সেই থেকে পরিত্রাণ পাবেন। আরও একটা বিষয়, সেইটা হচ্ছে কি, আপনি গরমের সময় মাঝে মাঝে স্প্রে করবেন, ঠিক আছে? পানি পানি দিয়ে দুই থেকে তিনবার স্প্রে করবেন। সেটা ওই পানির সাথে যদি পারেন পালমোকেয়ার ঔষধটা, ওইটা আপনি।